আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন কিশোরগঞ্জ পাগলা মসজিদ, তো এটা আমাদের অনেকটা গর্ব। দেশ অনেক দূর থেকে এখানে মানুষ আসে, প্রচুর পরিমাণ টাকা আসে। আসলে কি বলবো বুঝছেন, বাংলাদেশের মধ্যে মনে হয় এক নম্বর স্থানে আছে, কারণ তিন মাসে কোটি কোটি টাকা উড়ে। আসলে মানুষের ভালোবাসার চাহিদা যখন পূর্ণ হয়, মানুষ বুঝতে পারে, তখন যে যেটা মানত করে সেটাকে এখানে নিয়ে আসে। আসলে আমাদের এখান থেকে খুবই কাছে, মনে করেন সর্বোচ্চ হলে বিশ টাকা ভাড়া আছে। তো বিশ টাকা একটা ভাড়া না, সাইকেল দিলেও মনে হয় যে দশ মিনিটের বেশি লাগতো না। আসলে বাড়ির পাশে থাকলে খুব একটা মজা পাওয়া যায় না, তখন দূর থেকে মানুষ আসে এখানে, মানে খুবই ভালো লাগে। কিন্তু আসলে একটা কথা মনে রাখবেন, বাড়ির গরু বাড়ির ঘাস খানা। তবে আমরা এটাকে কিশোরগঞ্জ খুবই শ্রদ্ধাভাবে পালন করি, কারণ একটা নাম হরা পাগলা মসজিদ। দেখেন আপনার এই যে বৃদ্ধ বা প্রতিবন্ধী যারা আছে, এই যে দুই টাকা পাঁচ টাকার জন্য কি কষ্ট করে। আমি এখানে দাঁড়ায় ভিডিওটা করলাম এই জন্য আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। আসলে আপনাদের যদি স্নেহ ভালোবাসা থাকে, আপনারা বেশি করে কমেন্ট করবেন, যদি আপনাদের একটু ভালোবাসা থাকে, কারণ ভালোবাসা এমন একটা জিনিস, টাকা পয়সা দিয়ে কিচ্ছু পাওয়া যায় না। তবে কোটি টাকা হওয়ার মানে ভালোবাসার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো।